অ্যাট লাস্ট আমাদের বৃষ্টি স্টার্ট হয়েছে কাল ভোর 4টে থেকে। বন্ধুরা দেখো, এখানে বৃষ্টি এখনো পড়ছে, সামনে একটু একটু জল জমেছে, আর সামনে পাহাড়টা আর দেখা যাচ্ছে না।
এত গরম দেখো, তাই গোপু সোনাকেও একটা ছোট্ট ফ্যান চালিয়ে দিয়েছি যাতে গোপু সোনার কষ্ট না হয়, বলো।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে এই চান টান করে তোমাদের সাথে দেখা করতে চলে এলাম, কারণ কাল থেকে আমাদের রাত্রির ভোর 4টে থেকে প্রচুর বৃষ্টি, জানো তো। যাই হোক, পরে আসছি, আগে তোমাদের সাথে শেয়ার করি। কাল আমি অনেক কেনাকাটা করেছি, তার কেনাকাটা একটুখানি দেখাবো। হ্যাঁ, এই দেখো, এইরকম পর্দা কিনেছি বন্ধুরা। একটু ভাবলাম পর্দাটা চেঞ্জ করি, তোমাদের দেখাতে পারছি কিনা। এই দেখো, এইরকম 6টা পর্দা কিনেছি। হ্যাঁ, নেক্সট হচ্ছে এই দেখো ফ্রাই প্যান কিনেছি, এটা একটা আর এটা একটা। এর দাম নিয়েছে 499 টাকা আর এর দাম নিয়েছে 399। আমি মাঝে মাঝে ফ্রাই প্যান চেঞ্জ করি, কারণ খুব তো দামি কিনি না, তাই জন্য মাঝে মাঝে 6 মাস 1 বছর হলে যখনই দেখি যে ফ্রাই প্যানের অবস্থা খারাপ, আমি চেঞ্জ করে দিই। চল নেক্সট, এ দেখো দীপঙ্করকে জোর করে জামা প্যান্ট কেনাতে হয়, কিচ্ছু কেনে নেই। দেখো এই হাফ প্যান্টটা দেখলাম কটনের বলে পছন্দ হয়েছে। কি গরম গো, মানে পাগল হয়ে যাচ্ছি। এই গেঞ্জিটা আমার খুব পছন্দ হয়েছিল, দীপঙ্করকে বললাম এটা নাও। এই পিঙ্ক কালার আমার ভীষণ পছন্দ নিজেরও, আর ভাবলাম একটু দীপঙ্করকে পরাই, তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। এমনি সিম্পল, আর কিছু নয়। হাতাতে এইরকম একটু দেখাতে পারছি দেয়া আছে, ব্যাস আর কিছু নয়। একটা অনেকগুলো কালকে নিয়েছি। এই দেখো, এইটা নিজে পছন্দ করেছে, দেখাতে পাচ্ছি বন্ধুরা, ফুল স্লিভ, এই যে দেখতে পাচ্ছ ফুল স্লিভ। নেক্সট এইটা আমি পছন্দ করেছি। ওর অনেকগুলো গেঞ্জি না ডিসকার্ড করার দরকার, কিন্তু কিছুতেই করবে না, না সাজতে চায় না কিছু করে, ভালোই আছে। আমি বলছি না, চেঞ্জ করতে হবে। এই দেখো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, এইটা আমার খুব পছন্দ হয়েছে।
তাই না আমি বললাম এইটা তুমি নাও। এই একটা হয়ে গেল, দীপঙ্করের হয়ে গেল। এইবার তোমাদের সামনে দেখাচ্ছি, কথা বলবো, কি গরম লাগছে গো। এবার আসি আমার সব গ্রসারিতে। হ্যাঁ, হারপিক, কাঁচের কালকে বোতল একটা দীপঙ্করের হাত থেকে পড়ে ভেঙে গেছে, তাই পেলুম না ভালো, এই রকম কিনেছি। আর দাঁড়াও দেখাচ্ছি, এই এইরকম দুটো কিনেছি,
টেবিলে রেখেছি, তোমাদের দেখাবো বলে, তোমরা ফটাফট দেখে নাও বন্ধুরা। গোপালের লাড্ডু কিনেছি, কিছু না কিছু গোপালের জন্য আনি, শ্যাম্পু, এখানে হ্যান্ড ওয়াশের পাউচ, এই বিস্কুটটা আমার ভীষণ ভালো লাগে। আর কালকে এই রকম দুটো কাপ গ্লাস কিনেছি, গ্লাস কাম কাপের মতোই। আর এখানে পাউরুটি, এখানে লাই জল, এইটা তো দীপঙ্করের চাই। এক একটা বেসিনে না দুটো তিনটে করে দিয়ে দেয়। আজকে আমার কাজের মাসি বলছে এটা কি, আচ্ছা চানাচুরের প্যাকেট, এখানে শুকনো লঙ্কা, মসুর ডাল, আর আমার গোপু সোনার জন্য তো এইরকম বড় বড় নকুলদানা আছে, পোস্তর প্যাকেট, ইনো, আমার তো গ্যাসে প্রবলেম আছে, যদি ইনো লাগে তাই ইনো। এখানে হচ্ছে ছোট এলাচ, এখানে নিলাম একটা নিউট্রিলা সয়া, এইসব বাথরুম পরিষ্কার জিনিস এইসব নিয়ে। আচ্ছা এইখানে আগের দিন একটা আখরোটের বাক্স এনেছি, ওটা মেয়েকে দেবো, এটা আমাদের আনলাম। এইসব টুকিটাকি। এইখানে দারচিনি খুব সুন্দর পাওয়া যায়, তোমাদের দেখাই বন্ধুরা, এই দেখো প্যাকেট করে। এই সব টুকিটাকি কিনে বাড়ি ফিরে চলে এলাম। হয়ে গেল আমার দেখানো কি কি জিনিস কিনেছি। বন্ধুদের না দেখালে আমি হাঁপিয়ে উঠছি, মনে হচ্ছে আমার ফ্যামিলিদের সবাইকে একবার একটু দেখাই।
গুড আফটারনুন বন্ধুরা, শুভ দুপুর। এখন সত্যি অনেকক্ষণ আসতে পারিনি, সকাল থেকে তোমাদের সাথে একটু কথা বলতে আসতে পারিনি, মনটা ছটফট করছে। তো কি করব বলো, আমাদের এখানে কালকে সবে বৃষ্টি স্টার্ট হয়েছে ভোর 4টে থেকে। জীবনে কখনো বাজ পড়েনি, এখন এত বাজ পড়ছে, ঘুম তো হয়নি, কারেন্ট চলে গেছে। আফটার অল আমার ব্যাটারি আছে, তাতে কোনো অসুবিধা হয়নি, কিন্তু জলও শেষ হয়ে গেছে। আবার আমাদের জেনারেটর চালানো হলো, তারপরে জল উঠলো, মানে নানা এতে আমি ব্যস্ত ছিলাম, তাই তোমাদের সামনে আসতে পারিনি, কথা বলতে পারিনি। আচ্ছা, আজকে ব্রেকফাস্টটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। আজকে দীপঙ্কর ওই ফলার খেয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি, ওরই যা বানাই আমারও হয়ে যায়। তা ফলার খেয়ে নিয়েছি, ওই ল্যাংড়া আম ছিল, কলা, খেজুর আর আমার দিয়ে। আসলে দীপঙ্করের এটা প্যাটার্ন খাওয়া, তোমরা যারা আমার ব্লগটা দেখো তারা জানতেই পারবে দীপঙ্কর এই খেতে ভীষণ ভালোবাসে। তা আজকে বললো, সোমা আজকে আর কিছু করতে হবে না, তুমি ফলার করে দাও। আমি ঠিক আছে। আর এই চান করে পুজো করে লাঞ্চ বানিয়ে এলাম। লাঞ্চে কি বানিয়েছি সেটা তোমাদের বলে দিচ্ছি। পার্শে মাছের ঝাল, লাউ চিংড়ি আর নিম বেগুন, ব্যাস আর কিছু বানাতে পারিনি গো। এই হচ্ছে আজকে আমার লাঞ্চ। এবার চলো দীপঙ্কর আসবে, বেজে গেছে 2টো, তো টাটা, চলো। তো বন্ধুরা, এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel Kaberi Jibankathaয় তোমাদের স্বাগত বন্ধুরা। আর প্লিজ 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 তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, হ্যাঁ প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। হ্যাঁ টাটা, চলো টাটা।